আমি মাধবদিয়ালাদেরকে বলবো, মাধবদি সামলাও। মাগরিবের ওয়াক্ত হলো, আজান হলো, পুরা মাধবদি যেন থাইমা গেল। সব মসজিদে দৌড়াইতেছে, জায়গা না পাইলে মার্কেটের ভিতরে দাঁড়ায় গেছে। দোকানদার দোকানে, মার্কেটওয়ালা মার্কেটে, ফ্যাক্টরিওয়ালা ফ্যাক্টরিতে, অফিসওয়ালা অফিসে, আরে রাস্তাওয়ালা রাস্তায় দাঁড়ায় গেছে। কেন দাঁড়ায় গেছ? কয় 3 রাকাত পড়া সালাম ফিদাইতে দেরি, 7বার পড়তে দেরি, জাহান্নাম থেকে মুক্তির পরওয়ানা লইতে দেরি হবে না, এই জন্য দাঁড়ায় গেছি। মাধবদীর হাইওয়ে পর্যন্ত যেন জাম হয়ে যায়, হাইওয়ে মানুষ দাঁড়ায় যায়। এত মানুষ মসজিদে জায়গা পাবে কোথায়? হাইওয়ে জামাত হইতেছে। মাধবদী সামলান, নরসিংদীওয়ালারা নরসিংদী সামলান। প্রত্যেক থানাওয়ালা ইউনিয়নওয়ালা যদি ইউনিয়ন সামলানি শুরু করে তাহলে সারা দুনিয়া সামলায়া যাবে। আর নাইলে যেইভাবে মেহনত কইরা আসতেছি, মায়ে কইছে বানতে দান, বানতে আসি উদা দান। চিনেন? গ্রাম্য শব্দ বোঝেন? মনে হয় বোঝেন নাই, বুঝছেন? মায়ে বলছে আগে ডেকি ছিল না, দান বানতে দান, বানতে আসে কি ওদা দান চিনেন? এখনো শুকায় নাই। তো ওইটা বানলে কি হইব? চাউল হইব কি হইব? হ্যাঁ, চিরা কয়ভাবে খাওয়ান যায়? শুধু একভাবে, কি ভিজায়া খাওয়ান যায়, ঠিক না? নাইলে শুকনা খাইবেন আর পানি খাইবেন, এই তো ওই একই কথা, ঠিক না? আর চাউল 100 ভাবে খাওয়া যায়। কি 100 ভাবে চাউল খাওয়া যায় না? 100 প্রকারে চাউল খাওয়া যায়। কি দরকার হলে জাউ রান দেন, দরকার হলে খিচুড়ি রান দেন, দরকার হলে পোলাও রান দেন, দরকার হলে কাচ্চি রান দেন, দরকার হলে ভাত রান দেন, দরকার হলে ফিন্নি রান দেন, কি আরও তো কত আইটেম আছে, ঠিক না? দরকার হলে পাউডার বানান, রুটি বানান, দরকার হলে পিঠা বানান, ঠিক না? আর কটা শোনামু আপনা করে? এখন তাবলিগ করতেছি এইভাবে, করতে কইছে তাবলিগ করতেছি ওদাদানের মতো। এই জন্য মেরে দোস্ত পায়ে হাত দিয়া বলি, সামলান মাধবদী ওয়ালারা, মাধবদী সামলান। পারবেন? হ্যাঁ, এই তরতিবে কে কে মেহনত করতে রাজি আছেন? পাক্কা না মনের থিকা? না দেখেন তাবলিগ আলারা কিন্তু নিয়ত একটা শিখাইয়া দিছে, ঠিক না? নিয়ত লেখাইতে লেখাইতে কাগজের দাম তাবলিগ আলারা বাড়াইছে।
হ্যাঁ, দেখবেন খাতা একটা লয়ে খাড়া হয়ে গেছে আর নিয়ত লেখাইতে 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 এই মসজিদও পাওয়া যাবে, জমা করলে মনে হয় এক ট্রাক হয়ে যেত এই পর্যন্ত খাতা, ঠিক না? হ্যাঁ, আমি নিয়ত ফিয়ত চাই না, অঙ্গীকার করেন, ওয়াদা করেন যে আমি করব। আমি তো আপনাদেরকে দূরে নিয়ে যেতেছি না, দূর দূর নিয়ে যেতেছি না, আমি বলতেছি মাধবদিওয়ালারা মাধবদি সামলাক। একটা কাহিনী মনে উঠছে, বলে ফেলবো? আমি কিন্তু কাহিনীতে বিশ্বাস তো না, কিন্তু মনে উঠছে কি করবো বলে ফেলি, দেখি আপনাদের কাজে লাগে কিনা। এক আল্লাহওয়ালা কাছে খবর আসছে যে আমাদের এলাকায় এক মহিলা আছে যিনি পতিতা পেশায়, যার পেশা হলো পতিতা পেশা। কি পতিতা বুঝেন? আর বাংলা না, ঠিক না? তো বুজুর্গ বলতেছে পতিতা পেশা? হ্যাঁ। তো উনি একদিন পর্দার আড়ালে যেয়ে বলছে, মা, মা না ওই মেয়ে, তোকে আমি একদিনের জন্য বুক করতে চাই। আমার কামই তো এটা আমার, কিন্তু শর্ত আছে ওই দিন আমি যা বলবো তা করতে হবে। বলছে এই জন্যই তো ওই দিন তোমার বুক, তুমি যা বলবে তা করব। বলছে টাকা কত নিবা? বলছে এত। বলছে ওকে। চলে আসছে, দিন তারিখ মতে গেছেন। বলছে আজকে কিন্তু আমার বুকিং। বলছে হ্যাঁ আমিও তো অপেক্ষায় আছি। বলছে যা বলবো তা করতে হবে। বলে অবশ্যই। তো নিয়ে আসছে মতন, বলছে যে যাও প্রথমে গোসল করো, এইভাবে গোসল করতে হবে। তো এইভাবে গোসল করছেন, পর্দার থেকে বইলা দিছেন এইভাবে গোসল করবে। তারপরে বলছে এই যে কাপড় দিলাম পড়ো। কাপড় দিছে, পড়ছে। বলছে দেখো নড়চড় করা যাবে না, তোমার সাথে আমার ডিট, সারা রাত্র আমার, যা বলবো তা করতে হবে। নতুন কাপড় পড়ায়া বলছে জায়নামাজ দিছে, এবার বিছাও, কয়টার উপরে দাঁড়াও। পশ্চিম দিকে মুখ করে দাঁড়াইছে, পর্দার আড়াল থেকে হাত উঠায় আল্লাহকে বলছে এই পর্যন্ত আমার দায়িত্ব ছিল, আমি আইনা মুসল্লায় খাড়া করায় দিছি, বাকি হেদায়েত আপনার দায়িত্ব, দিলে দিলেন, না দিলে না দিলেন।
রব্বে কাবার কসম, আমি হাফিজ হুজুরের মুখ থেকে শুনছি, নাইলে আমি বলতাম না। যার তার কিসসা আমি বয়ান করি না, আমি হাফিজ হুজুরের মুখ থেকে আমার এই কানে শুনছি। হাফিজ হুজুরে চিনেন? কামরাঙ্গীর চর মাদ্রাসার হাফিজ হুজুরের মুখ থেকে শুনছি। মহিলা বলে একটা চিৎকার দিছে আর দিয়া বলছে, মালিক তওবা করে ফেললাম। সপ্তাহে একদিন মহল্লাবাসীদেরকে ঘরে আনেন, আল্লাহর ঘরে আইনা, এটার নামই গাস্ত, আইনা দোয়া করেন, আল্লাহ এতদিন যায়া বুঝাইছি ওর পরিবেশে, আজকে নিয়ে আসছি তোর পরিবেশে, এই পর্যন্ত আমাদের দায়িত্ব ছিল, বাকি তুই জানোস। হেদায়েত দিলে দে, না দিলে না দে, তোর ইচ্ছা। সপ্তাহে একদিন গাছতে মহল্লাবাসীকে আনেন, আইনা আইনা এই কথা আল্লাহকে বলেন। রাগ হয় না তাবলিগওয়ালারা, পায়ে হাত রাখি, পায়ে হাত। যদিও একটা কথা মিডিয়ায় বইলা ফেলতেছি, বর্তমান তাবলিগের জমানায়, বর্তমান তাবলিগে যারা নিজেদেরকে মনে করে আমার চেয়ে বড় মজলুম কেউ নাই, মজলুম, এই জন্য আজকে খুইলা বলতেছি, খুইলা গাস্ত করেন, সাপ্তাহিক গাস্ত কোনো দিন মহল্লা বা আনেন নিজেদের বয়ান শুনানোর জন্য, নিজেরা তাশকিল করার জন্য, নিজেরা ক্রেডিট লওয়ার জন্য। মসজিদে ঢুকায়া দিয়ে একদিনও দোয়া করেন নাই, মালিক মহল্লাকে আনা তোর পরিবেশে আমাদের দায়িত্ব ছিল, না করব বয়ান, না করব কিছু, আমরা পরিবেশে ঢুকায়া দিছি, বাকি তোর দায়িত্ব। বলেন, গাস্তের পরে কোনো ব্যক্তি দাঁড়ায় এরকম দোয়া করছেন বৈশা? একজন হাত উঠায় বলেন, করছেন কোনোদিন? আল্লাহওয়ালারা শিখায়া গেছিল। মহল্লাবাসীকে সপ্তাহে একদিন আল্লাহর ঘরে আইনা পিছের থেকে দোয়া করেন, আল্লাহ ডেলি যাইয়া ওর পরিবেশে পাও ধরছি, আজকে তোর পরিবেশে আইনা ছেড়া দিছি, তুই জানোস তোর কাম জানে, হেদায়েত দিলে দে, না দিলে না দে, আমরা গেলাম। তারপরে কথা বলেন কিছু, দেখেন কি হয়। কয় কাম হইল? চারটা, ঠিক না? হ্যাঁ, কি চারটা হইল।
এইবার 3 দিন আল্লাহর ঘরের পরিবেশে থাইকা, মাসে 3 দিন আল্লাহর ঘরের পরিবেশে থাইকা, নিজের এলাকার ভিতরেই, নিজের থানার ভিতরেই, নিজের ইউনিয়নের ভিতরেই আল্লাহর ঘরে 3 দিন থাইকা মানুষকে এই কথা বুঝান, এই 3 কথা বুঝান, তোমাকে বাঁচাও, ঘরকে বাঁচাও, পরিবেশকে বাঁচাও। এটা আমাদের সবচেয়ে বড় ফরজ। বাঁচাও। 3 দিন আল্লাহর ঘরে থাইকা বুঝান, আর আল্লাহর ঘরে আইসা দোয়া করেন। আমার দায়িত্ব বুঝানো ছিল, বুঝায়া দিছি। আমার দায়িত্ব বুঝানো ছিল, বুঝায়া দিছি, কিন্তু বাকিটা আমার দায়িত্ব না। বাকিটা কি? হেদায়েত দেওয়া, দিলে গাইথা দেওয়া, বুঝায়া দেওয়া, চলায়া দেওয়া আপনার দায়িত্ব। এই দোয়া করেন, পারবেন? হ্যাঁ, বুঝাইতে পারলাম? একটা পরিবেশ তৈরি হবে। করেন, এই মহল্লাওয়ালাদেরকে বলতেছি, করেন, আমার কথা মাইনা করেন। মা বোনদেরকে বলেন ঘরে ঘরে করতে। প্রত্যেক আকেল বালেক পুরুষ নারীর উপরে এই 3টা দায়িত্ব জরুরি: নিজেকে বাঁচানো, ঘরকে বাঁচানো, পরিবেশকে বাঁচানো। আজকে নিজে বাঁচলেও ঘর বাঁচা নাই, ঘর বাঁচলেও পরিবেশ বাঁচা নাই। যদি পরিবেশ বাঁচা থাকতো তাহলে বললাম না মুসলমানের এই দুরবস্থা হতো না। ওইখানে তো রক্ত ঝরেই নাই, তারপরও বলতেছে ইয়াদুল্লাহি ফাওকা আইদিকুম। এইখানে তো 38,000-এর রক্ত ঝরে গেছে। শুধু এক জায়গায়, কত জায়গায় যে রক্ত মুসলমানের ঝরতেছে, ডেলি ঝরতেছে। দোয়া করতেছি, কোনো কাজে লাগতেছে না। এই জন্য পায়ে হাত দিয়া বলি, আজকে আমার কথা বোঝেন, বুঝা চলেন, অঙ্গীকার করি। আমি আপনাদেরকে বলবো না আপনি দূর দূর যান, আমি মাধবদিয়ালাদেরকে বলবো মাধবদি সামলাও। মাগরিবের ওয়াক্ত হলো, আজান হলো, পুরা মাধবদি যেন থাইমা গেল। সব মসজিদে দৌড়াইতেছে, জায়গা না পাইলে মার্কেটের ভিতরে দাঁড়ায় গেছে, দোকানদার দোকানে, মার্কেটওয়ালা মার্কেটে, ফ্যাক্টরিওয়ালা ফ্যাক্টরিতে, অফিসওয়ালা অফিসে, আরে রাস্তাওয়ালা রাস্তায় দাঁড়ায় গেছে। কেন দাঁড়ায় গেছ? কয় 3 রাকাত পড়া সালাম ফিদাইতে দেরি, 7বার পড়তে দেরি, জাহান্নাম থেকে মুক্তির পরোয়ানা লইতে দেরি হবে না, এই জন্য দাঁড়ায় গেছি।
মাধবদীর হাইওয়ে পর্যন্ত যেন জাম হয়ে যায়, হাইওয়ে মানুষ দাঁড়ায় যায়, এত মানুষ মসজিদে জায়গা পাবে কোথায়? হাইওয়ে জামাত হইতেছে। মাধবদী সামলান, নরসিংদীওয়ালারা নরসিংদী সামলান, প্রত্যেক থানাওয়ালা ইউনিয়নওয়ালা যদি ইউনিয়ন সামলানি শুরু করে তাহলে সারা দুনিয়া সামলায়া যাবে। আর নাইলে যেইভাবে মেহনত কইরা আসতেছি, মায়ে কইছে বানতে দান, বানতে আসি উদা দান। চিনেন? গ্রাম্য শব্দ বোঝেন? মনে হয় বোঝেন নাই, বুঝছেন? মায়ে বলছে আগে ডেকি ছিল না, দান বানতে দান, বানতে আসে কি ওদা দান, চিনেন? এখনো শুকায় নাই। তো ওইটা বানলে কি হইব? চাউল হইব কি হইব? হ্যাঁ, চিরা কয়ভাবে খাওয়ান যায়? শুধু একভাবে, কি ভিজায়া খাওয়ান যায়, ঠিক না? নাইলে শুকনা খাইবেন আর পানি খাইবেন, এই তো ওই একই কথা, ঠিক না? আর চাউল 100 ভাবে খাওয়া যায়। কি 100 ভাবে চাউল খাওয়া যায় না? 100 প্রকারে চাউল খাওয়া যায়। কি দরকার হলে জাউ রান দেন, দরকার হলে খিচুড়ি রান দেন, দরকার হলে পোলাও রান দেন, দরকার হলে কাচ্চি রান দেন, দরকার হলে ভাত রান দেন, দরকার হলে ফিন্নি রান দেন, কি আরও তো কত আইটেম আছে, ঠিক না? দরকার হলে পাউডার বানান, রুটি বানান, দরকার হলে পিঠা বানান, ঠিক না? আর কটা শুনামু আপনা করে? এখন তাবলিগ করতেছি এইভাবে, করতে কইছে তাবলিগ করতেছি ওদাদানের মতো। এই জন্য মেরে দোস্ত পায়ে হাত দিয়া বলি, সামলান মাধবদী ওয়ালারা, মাধবদী সামলান, পারবেন? হ্যাঁ, এই তরতিবে কে কে মেহনত করতে রাজি আছেন? পাক্কা না মনের থিকা? না দেখেন তাবলিগ আলারা কিন্তু নিয়ত একটা শিখাইয়া দিছে, ঠিক না? নিয়ত লেখাইতে লেখাইতে কাগজের দাম তাবলিগ আলারা বাড়াইছে। হ্যাঁ, দেখবেন খাতা একটা লয়ে খাড়ায় গেছে, আর নিয়ত লেখাইতে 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 এই মসজিদও পাওয়া যাবে, জমা করলে মনে হয় এক ট্রাক হয়ে যেত এই পর্যন্ত খাতা, ঠিক না? হ্যাঁ, আমি নিয়ত ফিয়ত চাই না, অঙ্গীকার করেন, ওয়াদা করেন যে আমি করব। আমি তো আপনাদেরকে দূরে নিয়ে যেতেছি না, দূর দূর নিয়ে যেতেছি না, আমি বলতেছি মাধবদীওয়ালারা মাধবদী সামলাক, এই ইউনিয়নওয়ালারা ইউনিয়ন সামলাক, ইউনিয়নের পরিবেশকে বাঁচায় দেখ জাহান্নাম থেকে। লা ইয়াহদি আল্লাহু বিকা রাজুলান ওয়াহিদান।
খায়রুল লাকা মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। বেশি কিছু লাগবে না, একজনকে বাঁচায়া দেন, আপনার জান্নাত বনা যাবে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, লা ইয়াহদিয়াল্লাহু বিকা রাজুলান ওয়াহিদান। করবেন? পাক্কা তো? সত্য? কে কে করবেন? মনের থিকা তো, না খালি কাগজে লেখানোর মতো? এক হাতে না দুই হাতে? হ্যাঁ, আল্লাহ কবুল করুক। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আল্লাহুম্মা লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা হাবিবিকা মুহাম্মদ। আয় আল্লাহ, আয় আল্লাহ, এই মজমা আপনিই নিয়ে আসছেন, আর কেউ নিয়ে আসে নাই। আল্লাহ বেশি কিছু চাবো না, এই মজমাকে কবুল করেন, বাস। আয়োজনকে কবুল করেন, মাধবদীওয়ালাদেরকে কবুল করেন। যে তিন কথা বললাম এই তিন কথার জন্য কবুল করেন। আল্লাহ এদের দ্বারা আপনি মাধবদীকে সামলায় আনেন, আল্লাহ এদের দ্বারা মাধবদীকে মডেল বানায় দেন। সারা দুনিয়ার কত মাটিকেই তো মডেল বানাইলেন, কত এলাকাকেই মডেল বানাইলেন। আল্লাহ এই মাধবদীকে এই দিক দিয়ে মডেল বানায় দেন। একদিক দিয়ে তো মাধবদী মডেল আসেই, দুনিয়ার দিক দিয়ে তো বাংলাদেশে সারা দুনিয়ায় পরিচিত মাধবদী। আয় আল্লাহ এই দিনের দিক দিয়ে আপনি মডেল বানায় দেন। আল্লাহ আজকে খালি ফেরত দিয়েন না। এর উসিলায় আয় আল্লাহ মাধবদীর মাটির নিচে যারা শায়িত আছে সবাইকে মাফ করে দেন। এইখানে যারা উপস্থিত এদের আত্মীয় স্বজন যারা কবরে আছে সবাইকে মাফ করে দেন। যার যেই পেরেশানি আছে দূর করে দেন, প্রয়োজন আছে মেটায়া দেন, অসুস্থ আছে শেফায় কামেলা আজেলা দায়েমা মুস্তামেররা নসিব করেন। আয় আল্লাহ ফিলিস্তিনকে জয়যুক্ত করে দেন। আয় আল্লাহ হাজিদেরকে সহিভাবে হজ করা কবুল হজের বরকত নিয়ে দেশে ফিরার তৌফিক নসিব করেন।